ভাই দোতলাটা মাত্র 80 টাকা।
দোতলাটা মাত্র 80 টাকা। আপনি কি সুর তুলতে পারেন?
না ভাই, কিছুটা।
আচ্ছা ভাইজান, এই বেলুনগুলো কত করে পিস? প্রত্যেকটা কি 60 টাকা পিস? মানে যেটাই নিই 60 টাকা। এখানে কিসের কিসের বেলুন আছে?
মাছ, বিমান, হাতি, ঘোড়া, সিংহ, মধু ভাগলু, বল আছে।
এইটা ব্যবহারের সময় যদি আপনি ছুটে দেন হাত থেকে, এটা কিন্তু আর পাইবেন, সে কিন্তু উড়ে যাবে। আচ্ছা ভাই, এটা ছাইড়ে দিলে কি পাওয়া যাবে?
না না,
উড়ে যাবে। আর ভিতরে কি ভরা আছে?
Helium gas.
Helium gas.
Helium gas.
কি gas?
Helium gas.
Helium gas. Helium গ্যাসের কারণেই কিন্তু এই বেলুনগুলো যদি একবার ছেড়ে দেওয়া হয় আকাশের দিকে উড়ে চলে যাবে, মানে ওইটা আর পাওয়া যাবে না, ওটা একদম চলে যাবে। হাজার হাজার দোকান কিন্তু এই মেলাকে উপলক্ষ করে বসে গেছে। আসেন একটু ফুলের দোকানে যাই। আচ্ছা ভাইজান, কত করে বেচতেছেন এই ফুল?
100 টাকা।
প্রত্যেকটা ফুল 100 টাকা, মানে যেটাই আমি 100 টাকা।
101।
100। এখানে কয়টা আইটেমের ফুল আছে? দুইটা আইটেমের। নাম বলেন।
আমার নাম মোহাম্মদ সেলিম পরামানিক, বাড়ি বগুড়া, বটতলা।
কোথা থেকে আসছেন? এখানে থাকেন কোথায়? বটতলা থেকে ভাইজান ফুল বেচার জন্য আসছে। এনে ভাইজানের ফুলের আইটেম হচ্ছে দুইটা। এনে কাগজের না কিসের?
কাপড়, কাপড়, চায়না, চায়না কাপড়।
আমার অনেকদিন টেকসই হবে। চায়না কাপড়ের ফুল অনেকদিনই টেকসই হবে। বিজলি কি সমস্যা আছে?
না,
বিজলির সমস্যা নাই, বিজলির সমস্যা নাই। প্রতি পিস 100 টাকা। শুধু কি আজকের দিনই বিক্রি হবে?
না না, অ্যাভেলেবল বিক্রি হয়।
কোন জায়গায় বেশি সবসময় থাকেন?
গাজীপুর চৌরাস্তা, পল্লী বিদ্যুৎ, সফিপুর, মৌচাক।
ও, আজকে মেলা উপলক্ষে আসছেন। মানে ভাইজান প্রতিদিনই ফুল বিক্রি করে, যেখানে লোকজন বেশি হয় প্রতিদিন সেই জায়গায় যায়। আপনার হাতে কি হয়েছে?
ভাঙ্গা গেছে গো বাবা।
ভেঙে গেছে? কিসে ভেঙে গেল? যাই হোক, চাষির হাত ভেঙে গেছে। আপনি যে জায়গা মানুষজন বেশি ওই জায়গা যায় না, না আরো আঘাত পেয়েন বেশি। এই টাকাটা নেন, এই টাকা নেন। আজকে মেলাকে উপলক্ষ করে কি ভাই বেচা কিনি বেশি হইতেছে?
বেচা কেনা ইনশাল্লাহ ভালোই হইতেছে।
ভালো হইতেছে। সকাল
ভাই দোতলাটা মাত্র 80 টাকা।
দোতলাটা মাত্র 80 টাকা। আপনি কি সুর তুলতে পারেন?
না ভাই, কিছুটা হলেও এই যে হালকা পাতলা।
হালকা পাতলা তুলতে পারেন।
হ্যাঁ,
এমন সুর তুললেন না যে জরিমানা হয়। আপনি একটু সুর তুলে দেখান। জব্বার ভাই না? হ্যাঁ, আমাদের জব্বার ভাইয়ের সাথে দীর্ঘ 5-6 বছর পরে দেখা হয়েছে এই মেলায় এসে। জব্বার ভাই একটা দোতারা কিনছে, যে জব্বার ভাইয়ের কি সুরটা আসে। যাই হোক, বেসুরা সুর, সুরটা বোঝা যায় না, তবে ভাইয়ের মনে অনেক ফুর্তি আছে। এই মেলায় আসছেন কখন?
এই ঘন্টাখানেক হলো।
ছোটকালে আমরা যে পরিমাণ মেলায় যে আনন্দ স্বাদ পাইছি, এখন কি এটা পাওয়া যায়?
আর আজ থেকে 5 বছর আগে যে আনন্দ না ছিল, এখন বর্তমানে তার থেকে অনেক বেশি,
অনেক বেশি। যেই পরিমাণ লোক এই মেলাকে কেন্দ্র করে জমায়েত হয়েছে, যেই পরিমাণ লোক এই মেলাকে কেন্দ্র করে জমায়েত হয়েছে, একটু পরে কিন্তু এই জায়গায় পা রাখার জায়গা থাকবে না, কারণ প্রচন্ড রোদ আজকে, আজকে প্রচন্ড গরম।
থাকবে না। হ্যাঁ,
যেহেতু এক বছর পর পর আমাদের বাংলাদেশের ঐতিহ্য, বাংলার ট্রেডিশনাল যে অনুষ্ঠান, সেটা হচ্ছে পহেলা বৈশাখ। আর আপনি কত করে বেচেন?
10 টাকা, 10 টাকা।
কি কি আইসক্রিম বিক্রি করেন?
কোন আইসক্রিম?
একটা আইটেমের আইসক্রিম বিক্রি করেন?
না, 10 টাকা, 20 টাকা।
ও, 10 টাকা 20 টাকা। আমরা ছোটকালে কিন্তু এই আইসক্রিমে 2 টাকা খেয়েছি আজ থেকে 20-22 বছর আগে। এখন সবকিছুরই তো দাম বেশি। এটা 20 টাকা। এটা সর্বপ্রথম কত দিয়ে শুরু করছিলেন?
শুরু করছিলেন 5 টাকার থেকে, আজকে 20 টাকা শুরু হয়েছে। ধন্যবাদ কাকা। কাকা কোথায় থেকে আসছেন?
কোনাবাড়ি থেকে।
কোথায় থেকে?
কোনাবাড়ি।
কোনাবাড়ি থেকে আসছেন। হ্যাঁ হ্যাঁ, অনেক দূর। কোনাবাড়ি থেকে এখানে আসছে কাকা আইসক্রিম বিক্রি করার জন্য। জি ভাই, আমি একটু যদি একটু এনে কি বিক্রি করেন?
তালের রস।
তালের রস, যাকে আমরা তারি নামে চিনি। তারি না? কত করে গ্লাস?
30 টাকা গ্লাস।
30 টাকা গ্লাস। আমি কখনোই তারি খাই নাই, আমি কখনো তারি খাই নাই। এই প্রথমই পাইছি যে ছোট ভাইরা তালের রস বিক্রি করছে। আচ্ছা, এটার নাম তালের রস না তারি? তারি। তো 30 টাকা একটু দাম বেশি হওয়া যায় না?
30 টাকা 20 টাকা যার কাছে
যেন এদিকে আসো, আর একটু এদিকে আসো, দেখি ভাই আমাকে একটু জায়গা দেন। কাকা কত করে বলেন, কত করে গ্লাস?
এইটা 30 টাকা, এটা 50 টাকা, এটা 20 টাকা।
দাম মানে দাম কম বেশির কারণ কি? দাম
এটা ঠান্ডা, এটা মিষ্টি রস।
কাকার কাছে যে তারি আছে তিন আইটেমে, কারেন্ট মাল, মিষ্টি রস আর একটা ঠান্ডা, তিনটা আইটেমের তারি কিন্তু কাকা বিক্রি করতেছে। আরো।